উত্তরাখণ্ডের Chardham যাত্রা শুরু হোক কিংবা লম্বা পাহাড়ি পথ পেরিয়ে মা গঙ্গার সমতলে পড়া, সবকিছুর কেন্দ্রে যেন এই হরিদ্বার। হিন্দু পুরাণ অনুসারে বৈদিক যুগে ভগবান বিষ্ণুর পদচিহ্ন পড়েছিল এই স্থানে। তার নাম থেকেই এই স্থানের নাম হয়ে যায় হরিদ্বার, আবার যা শিবমতে হরদ্বার নামেও পরিচিত। নাম যাই হোক, হিন্দুদের কাছে অন্যতম পবিত্র তীর্থস্থান এই হরিদ্বার। গতবার গোটা একটা দিন এই সুন্দর হরিদ্বার শহরকে ঘুরে দেখার সৌভাগ্য হলেও এইবার Chardham যাত্রার দৌলতে মাত্র একটা রাতই ছিলাম আমরা এই হরিদ্বারে। তাই গতবারে আমার হরিদ্বার ভ্রমণের ভিডিও লিঙ্ক দিয়ে রাখলাম আই লিঙ্কে, দেখে নিতেই পারেন। আজই আমাদের Chardham যাত্রা শুরু। yamunotri dham পৌঁছানোর জন্য আজ আমাদের পৌঁছাতে হবে বারকোটে। তবে ভোর ভোর ঘুম থেকে উঠে এখন আমরা চলেছি Chardham যাত্রার রেজিস্ট্রেশন করতে। আমাদের মতন আপনাদের যদি অনলাইনে বাড়িতে বসে রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যা হয়, তাহলে আপনারাও হরিদ্বার, ঋষিকেশ কিংবা দেরাদুনে এসেও অফলাইনে রেজিস্ট্রেশন করাতেই পারেন। আমরা এখন বসে রয়েছি হরিদ্বারের ঋষিকুল কলেজ গ্রাউন্ডে। এই Chardham যাওয়ার জন্য একটা রেজিস্ট্রেশন করতে হয়। যদি অনলাইনে রেজিস্ট্রেশন আপনি করতে না পারেন, প্রধানত চেষ্টা করবেন মেনলি ওই অনলাইনেই করার, অনলাইনেই খুব সুবিধার। সাইটের লিঙ্ক আমি দিয়ে দিলাম ডিসক্রিপশান বক্সে। এনাদের উত্তরাখণ্ডের যে দেবভূমির চারধামের যে নিজস্ব ওয়েবসাইট, তার যে বুকিং লিঙ্ক সেখান থেকেই হয়। বাট কিছু ক্ষেত্রে ধরুন অনলাইনে বুকিং হলো না, যেমন আমাদের হয়নি, তো সেক্ষেত্রে আপনাকে অফলাইন যে রেজিস্ট্রেশন সেটা করাতে হবে। তার জন্য এখন সকালবেলা 5:30টার সময় আমরা এসেছি হোটেলের একদম পাশেই ঋষিকুল কলেজ গ্রাউন্ডে। এখানে একটা বিশাল বড় তাঁবু করে দেওয়া রয়েছে এবং প্রচুর মানুষ ভারতের বিভিন্ন অংশ থেকে এখানে এসছেন। তো এখানে এই যে পিছনে কাউন্টারগুলো দেখছেন, সকাল 7টা নাগাদ এই কাউন্টারগুলো খুলবে। এখানে আপনাকে আধার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। বলছে যে যতজন যাবে সবাইকে এখানে আসা ম্যান্ডেটারি, বাট অ্যাকচুয়ালি কাউন্টারটা খোলার পর বুঝতে পারবো যে একজন এলেও হবে নাকি। এবং প্রচুর ভিড় রয়েছে। সকালবেলা 5টা 5:30টার মধ্যে এখানে চলে আসবেন যদি অফলাইন রেজিস্ট্রেশন করেন। এই হচ্ছে লাইনের অবস্থা, মানে দুর্গাপুজোর অষ্টমীর দিন আমাদের শ্রীভূমিতে যেরকম লাইন পড়ে খানিক সেরকম অবস্থা। অনেকগুলো লাইন রয়েছে এখানে, 10খানা কাউন্টার। তো এই জিনিসটা কিন্তু আপনার নিজেকেই করতে হবে, মানে হোটেলের কেউ বা এজেন্ট কেউ করে দিতে পারবে না অফলাইনে যদি এখানে এসে করেন। তাই সবাইকেই আসতে হবে এবং লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়ে করতে হবে। মোটামুটি ওই প্রথমের দিকে লাইনে রয়েছি, দেখা যাক কতক্ষণে হয়। আর এই হচ্ছে বাকি লাইনগুলোর অবস্থা। সে রাম মন্দিরে যখন গেছিলাম তখন এরকম অবস্থা ছিল। অবস্থা কিন্তু এখন এটা কিন্তু ফুল সিজন নয়, জুন মাসের মিডিল তো, মানে প্রায় এখন একটু হ্যাঁ বর্ষাকালটা একটু কম ভিড় থাকে, তাতে এই অবস্থা। সিজনে এলে কি অবস্থা হবে খালি ভেবে সেই মতো অনলাইন অফলাইন বুঝে আসুন।
মিনিট 15 মতো লাইনে আমরা, মানে লাইন খোলার সাথে সাথে মিনিট 15 মতো সময় লাগলো। আচ্ছা, প্রত্যেককে নিজে নিজের আধার কার্ড দেখাতে হচ্ছে, মানে গ্রুপে একজন এলে কিন্তু হবে না, প্রত্যেককেই আসতে হবে পার্সোনালি। এবং এই যে আধার কার্ড দেওয়ার পর ওরা জাস্ট বাড়ির একটা নাম্বার চাইছে, নিজের একটা নাম্বার, নাম আর বাবার নাম, শুধু এইটুকু জানছে। আর বাকি তারপরে এই যে চারধামের জন্য, হেমকুন্ড সাহেবের জন্য যে একটা কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, প্রত্যেককে আমরা একটা কার্ড দিয়ে দিচ্ছে। এইটা নিয়ে আপনি কিন্তু এখন যেতে পারেন উপরে। অনেকেই দেখলাম লাইনে রয়েছে, তারা কিন্তু অনলাইনে করার চেষ্টা করেছে, বাট অনলাইনে হচ্ছে না, স্লট ফুল বলছে, তাই অফলাইনেই আপনার একমাত্র ভরসা।
রেজিস্ট্রেশন করে সকলে হোটেলে ফিরে ঝটপট স্নান করে রেডি হয়ে পড়লাম, কারণ একটু পরেই আমরা রওনা দেবো বারকোটের জন্য। আর সাথে চলে এলো আমাদের Chardham যাত্রার গাড়ি। আমাদের সঙ্গে থাকছে আর্টিগা গাড়ি, তবে চাইলে আপনারা বলেরো গাড়িও ভাড়া করতে পারেন।
গতকাল আমরা যখন হরিদ্বার ঢুকেছিলাম তখন প্রায় রাত 10টা, তাই সেরকমভাবে আর কোনো ভিডিও করতে পারিনি। তবে আজ 24শে জুন 2024, আজ আমরা এই হরিদ্বার থেকে রওনা দিচ্ছি আমাদের অনেক চাহিদার স্বপ্নের চার ধামের উদ্দেশ্যে। আজ 24শে জুন, আজ আমরা এই হরিদ্বার থেকে যাব বারকোট। সেই বারকোট থেকে আগামীকাল আমরা যাব যমুনোত্রী মন্দিরে। তবে এখন ওয়েদার কিন্তু হরিদ্বারে বেশ খানিকটা খারাপ, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, সকাল থেকে মেঘলা আবহাওয়া, বৃষ্টি শুরু হলো সবে। তবে এই যে আমাদের গাড়ি এসে হাজির আমাদের হোটেলের সামনেই। আমাদের এবারে Chardham ট্রিপের সহযোগী ট্রাভেল পার্টনার চলো বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তাদের সাথে যোগাযোগের সমস্ত তথ্য দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, যোগাযোগ করতেই পারেন। খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমরা ঘুরছি, সকলেরই শুরুটা বেশ ভালোই হয়েছে, আশা করি পুরো ট্রিপটা দারুণ কাটবে।
ভগবানের ডাকেই তার দরবারে আসা, আবার তার ডাক না পেলে সেখান থেকে ফিরে যাওয়া। তাই Chardham যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তাই জন্য দরকার আমাদের মা গঙ্গার আশীর্বাদ। তাই হরিদ্বার ছাড়ার আগে আমরা পৌঁছে গেলাম হরিদ্বারেরই একটা গঙ্গা ঘাটে।
তীর্থস্থানে যখন যাচ্ছি যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদার, বদ্রী, তখন শুরুটা একটু ভালো হওয়া উচিত। তাই ঠিক করলাম যে হরিদ্বার ছাড়ার আগে আমরা যেহেতু হরিদ্বার এখন আমাদের এই ভ্রমণের শুরুর অংশে ঘুরছি না পুরো, তাই একদম শহর ছাড়ার আগে হরিদ্বারের যে কোনো একটা ঘাটে দাঁড়িয়ে আমরা একটু গঙ্গার জল মাথায় নেব, নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করবো, তাই তো?
একদম।
তো এখানে আমরা দাঁড়িয়েছি এখন
আরামপুর ঘাট।
আমরাপুর ঘাট। তো এখানে সবাই এখন স্নান টান করছে, তা আমরা এখানে একটু মাথায় জল নেব, দিয়ে রওনা দেবো। বৃষ্টি হচ্ছে, দেখুন কত সুন্দর, দেখুন বাহ।
yamunotri dham পৌঁছানোর জন্য আপনাকে প্রথমেই যেতে হবে বারকোট, তারপর সেখান থেকে hanuman chatti, janki chatti হয়ে yamunotri dham. তবে হরিদ্বার থেকে বারকোট দুভাবে যেতে পারেন। এক, হরিদ্বার থেকে ঋষিকেশ হয়ে চাম্বা হয়ে বারকোট, কিন্তু আমরা যাচ্ছি দেরাদুন মুসৌরি হয়ে বারকোট। এক্ষেত্রে পথ বেশ কিছুটা কম এবং বেশ ভালো রাস্তা। দূরত্ব পড়ছে আমাদের 193 কিলোমিটার, সময় লাগবে প্রায় 5.5 থেকে 6 ঘন্টার মতন।
পথে এখন দাঁড়িয়ে আমরা সকালে জল খাবারের পর্বটা সেরে নেবো। রাস্তার ধারে প্রচুর রেস্তোরাঁ রয়েছে, প্রচুর ধাবা রয়েছে। এরকম একটা ধাবার দাঁড়ালাম আমরা, দেখি ভেতরে কি পাওয়া যায়। আচ্ছা, এখানে আমরা নিয়েছি এখন আলু পরোটার সঙ্গে চানা দিয়েছে। ফার্স্টে ভেবেছিলাম উত্তর ভারতে যেমন দেয় আর কি, মানে সঙ্গে একটু আচার বা দই দেবে, কিন্তু না, এখানে খাবার দাবার কিন্তু বেশ ভালো। এরা খাচ্ছে, বাকিরা খাওয়া দাওয়া ভালো না মামা?
ভালো টেস্ট,
ঠিকঠাক, অদ্ভুত। এখানে খাওয়া দাওয়া চলুক, সঙ্গে আমরা ব্রেড পকোড়া নিয়েছি আর গরম গরম মাটির ভাঁড়ের চা, সেটা খেয়ে এরপর দেরাদুন মুসৌরি হয়ে বারকোট।
এরকম মেঘলা ওয়েদারে গরমাগরম চায়ের সাথে একটু পকোড়া না হলে জমে না, আর তাই দিয়েই জলখাবারের পর্ব মিটিয়ে আমরা রওনা দিলাম আবারও। আমরা যেমন হরিদ্বার থেকে শুরু করেছি এই চারধামের যাত্রা, আপনারা চাইলে দেরাদুন থেকেও শুরু করতে পারেন এই chardham. দেরাদুনের ট্রেনের কানেক্টিভিটি যেমন রয়েছে সুন্দর, তেমনই রয়েছে এখানে বিমানবন্দরও।
গাড়োয়াল হিমালয়ের এই দেরাদুন কিন্তু উত্তরাখণ্ডের রাজধানী। দেরাদুন অনেকে দেহরাদুনও বলে। তবে দেরাদুন কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা স্টেট উত্তরাখণ্ডের। আর ভারতের বিভিন্ন বড় বড় সংস্থার বড় বড় অফিস কিংবা হেডকোয়ার্টার্স রয়েছে এই দেরাদুনে। এমনকি ভারতের যে সেনাবাহিনী তার একটা বড় ইনস্টিটিউশন ইন্ডিয়ান মিলিটারি একাডেমি, তারও কিন্তু মানে সেটাও কিন্তু রয়েছে এই দেরাদুনে। তবে দেরাদুনে আমরা এখন যেটা ফেস করছি সেটা হচ্ছে বিশাল জ্যাম, মানে এই জ্যাম এমনই অনেকক্ষণ ধরে লম্বা একটা জ্যাম চলছেই। তবে এই দেরাদুনে রয়েছে দেরাদুন রেলওয়ে স্টেশন, এমনকি খুব কাছেই রয়েছে দেরাদুনের এয়ারপোর্ট। তো আপনারা চাইলে বিমান পথেও কিন্তু দেরাদুন এসে সেখান থেকে যাত্রা শুরু করতে পারেন। আবার দুন এক্সপ্রেসে কিংবা আমরা কুম্ভ এক্সপ্রেসে এলাম, সেইখানেও কিন্তু দেরাদুনে এসে দেরাদুন থেকে যাত্রা শুরু করতে পারেন। ভাইয়া জি, देहरादून से chardham का जो रजिस्ट्रेशन ऑफलाइन होता है या फिर हरिद्वार ही जाना पड़ेगा?
यहाँ भी
यहाँ भी होता है। তো এখানেও কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয় অফলাইনে। কি দারুণ সুন্দর জমজমাট এই শহর দেরাদুন, কি নেই, এত বড় বড় শপিং মল, লাক্সারি দোকানপত্র, সঙ্গে রয়েছে নানান অফিসের হেডকোয়ার্টার্স, সঙ্গে কিন্তু রয়েছে প্রচুর সবুজে মোড়ানো গাছ। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি দুদিকে খালি সবুজ গাছ। ইচ্ছা হলো খুব তাড়াতাড়ি দেরাদুন মুসৌরিকে এক্সপ্লোর করার জন্য, তবে এইবার সেটা হচ্ছে না। দেরাদুন মুসৌরির উপর দিয়ে আমরা বেরিয়ে যাব, মুসৌরি ঢুকবো আরও ঘন্টা দেড়েকের মধ্যেই। বেশ ভালো লাগছে, বেশ রাস্তাঘাটও বেশ ভালো, ট্রাফিক আইনও বেশ ভালো, আর তার সঙ্গে বেশ ভালো হচ্ছে পরিষ্কার। তবে গরম এখন জুন মাসের একদম শেষের ভাগ, এখন কিন্তু বেশ ভালো রকম গরম রয়েছে এই দেরাদুনে।
দেরাদুন শহর ছাড়িয়ে আর একটু এগোতেই ডান দিকে, পথের বাম দিকে পড়লে একটা চেকপোস্ট। এখানে আপনাদের যে ওই রেজিস্ট্রেশন কার্ড সেটা চেক হবে, আর সঙ্গে গাড়ির যে পারমিট সেটা চেক হবে। তো আমাদের ড্রাইভার দাদা রাহুল ভাই গেল, সব গাড়ি এখানে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখানে আপনাদের চেক হবে। পথে প্রতিদিনই মোটামুটি এরকম চেকপোস্ট পাবোই আমরা। যখন 2 বছর আগে কেদারবদ্রি গেছিলাম, শুধু কেদারবদ্রি যারা করছেন ঋষিকেশ ছাড়িয়ে আর একটু এগোলেই কিন্তু এরকম চেকপোস্ট পাবেন। তো রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে রাখবেন, ছবি ড্রাইভার দাদাকে দিয়ে রাখবেন, তো সেই নিজেই কিন্তু আপনার সমস্ত এই চেকপোস্টগুলো কমপ্লিট করে দেবে, আপনাকে যাওয়ার কোনো দরকার নেই। আমরা এখন এখানে অপেক্ষা করছি, বাট শরীরটা না বড় ম্যাচ ম্যাচ করছে, ঘুম হয়নি একদম, জার্নি হয়েছে অনেকটা, একটু ঝিমিয়ে আছি আমরা সকলেই।
দেরাদুন শহর ছাড়াতেই আমরা ধরে ফেললাম এখন মুসৌরির পথ। তবে মুসৌরি শহরের মধ্যে ঢুকবো না, উপর দিয়েই বেরিয়ে যাব। গাড়োয়াল হিমালয় যে কুমায়ুন হিমালয়ের থেকেও বেশ সুন্দর, তার প্রমাণ এখন আপনাদের চোখের সামনেই। আর এরপর শুরু হলো খাড়াই পাহাড়ি পথ। আঁকাবাঁকা পাহাড়ি পথ যেতে যেতেই শুরু হলো বাইরে বৃষ্টি। হিল স্টেশনের তো এটাই মজা। বর্ষাকালে এই পাহাড় যেন আরও বেশি সুন্দরী, আরও বেশি সবুজ।
বর্ষায় বৃষ্টিতে পাহাড় একটু ভয়ঙ্কর হয় ঠিকই, ধস নামার প্রবণতা থাকে, বাট এই সুন্দর পাহাড়কে আরো বেশি সুন্দর লাগে একমাত্র এই বর্ষাতে। এত সবুজ সুন্দর এই মুসৌরি, মানে হানিমুনের জন্য একেবারে আদর্শ জায়গা এই দেরাদুন, মুসৌরি, নৈনিতাল ও ফাটাফাটি। এত সুন্দর বিউটি এখানকার হিমালয়ের, অপূর্ব। আর মাত্র 10 কিলোমিটার মতো পথ বাকি মুসৌরির প্রধান শহর আসতে। এই জ্যাম শুরু হয়ে গিয়া। হ্যাঁ জি, এই হচ্ছে সমস্যা।
ব্রেকফাস্টটা হজম করতে হবে।
মানে আমাদের ধরুন প্ল্যানে রয়েছে আমরা যাব যমুনোত্রী, সেখান থেকে গঙ্গোত্রী, সেখান থেকে kedarnath, সেখান থেকে badrinath, আবার ফেরত আসবো। কিন্তু মাঝখানের মূল সমস্যা হচ্ছে এখন ওয়েদার আর হচ্ছে জ্যাম। জ্যামটা হয় মূলত ওয়েদার বা ল্যান্ডস্লাইড এগুলোর জন্যই। এই জ্যাম কিন্তু শুরু, তো এই জ্যামটা কিন্তু আপনার যে কোনো দিনের সুন্দর প্ল্যানকে নষ্ট করে দেওয়ার জন্য একেবারে কাফি। যেমন অলরেডি আমরা ফেঁসে আছি জ্যামে, জানি না কখন আর মানে ছাড়বে জ্যামটা। মানে মুসৌরি শহরটা এখন একেবারে মেঘে ঢাকা। তো ভাবলাম ড্রোনটা একটু ওড়াবো, কিন্তু পাখির চোখে দেখাবো কি, চারিদিকে তো খালি মেঘ আর মেঘ। তাই মানে জ্যামের মাঝখানে এমনি বসে বসে বোর হচ্ছি। আর পুরো লম্বা একটা জ্যাম, নিচ অব্দি চলে গেছে জ্যাম অনেকটা। এই জ্যাম এখন কখন ছাড়বে তার নেই ঠিক।
যে কোনো পাহাড়ি হিল স্টেশনে একটা না একটা এই মল রোড থাকেই। দার্জিলিং, সিমলা, মানালি, যে কোনো কিছু নিয়ে নিন, এটা মুসৌরির একটা হিল স্টেশন, তাই মল রোড থাকবেই। আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে এখানকার মল রোড, আর সামনে হচ্ছে মুসৌরির সেই বিখ্যাত লাইব্রেরি। কত সিনেমা শুটিং হয়েছে এই মুসৌরিতে তার কোনো ঠিক নেই। পাশে গান্ধীজির মূর্তি রয়েছে, এইদিকে মতিলাল নেহেরু মার্গ রয়েছে। বেশ মানে ঘিঞ্জি একটা শহর, যে কোনো হিল স্টেশনে সাধারণত এই মল চত্বরটা বেশ মানে ঘিঞ্জি টাইপের হয়, যেহেতু অনেক পুরনো ব্রিটিশ আমলকার এই সব শহরগুলো, তাই মানে এখানকার যে মানে পরিবেশ বা স্ট্রাকচার দোকানপত্রের, তা কিন্তু এখনও মধ্যেই মানে সেই একটা ভাইব দিচ্ছে। ধরুন ব্রিটেন, মানে পুরনো ব্রিটিশ আমলের যে ভারতের ছোঁয়া, তার বেশ সুন্দর। পথে দাঁড়ালাম একটা জায়গায়, সুন্দর বেশ ভ্যালি আছে পাশে, এই জন্য আর একটু চা বিরতি তো খুব দরকার। বেশ অনেকেই ঘুম টুম একটু ধরে গেছে আর কি, তো লাঞ্চ, হ্যাঁ লাঞ্চ তেমন হয়নি, তাই হালকা করে চা খাবো, সেই জন্য দাঁড়ালাম।
লাঞ্চ হয়নি না আজকে সারাদিন?
মামা কেমন লাগছে মামা আপনাদের? ভালো লাগছে না?
দারুণ এরিয়া, দারুণ লাগছে, খুব ফ্রেশনেস আর দারুণ জায়গা, রাস্তাঘাট দারুণ, এ ক্লাস।
রাস্তাঘাট কেমন? দারুণ, এই ক্লাস।
শুধু মুসৌরি ঢোকার আগে 2 ঘন্টায় 5-7 কিলোমিটার এসছে।
বৃষ্টি, আরে ওটা তো যে কোনো হিল স্টেশনেই এরকম জ্যাম হয়, এটা খুব নর্মাল একটা বিষয়। বাট গাড়োয়ালের সৌন্দর্য অসাধারণ। আমার পিছনের অপূর্ব সুন্দর ভ্যালিটা দেখুন, ওইদিকে ঘোড়া দৌড়চ্ছে, ওইদিকে যমুনা নদী, ওইদিকে কালো মেঘ আরো ঘনিয়ে আসছে, আর একটু পরেই শুরু হবে বৃষ্টি। দারুণ সুন্দর শান্ত, এই তো আমার বাড়ি পাহাড়। চলুন ম্যাগি তৈরি হয়ে গিয়েছে, ম্যাগিটা খাই দিয়ে ঝপাঝপ এখান থেকে বেরিয়ে পড়তে হবে বারকোটের জন্য। গরমা গরম ম্যাগি সঙ্গে চা, এই হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ বলতে পারেন বা বিকালে স্ন্যাক্স বলতে পারেন। এটাই খাবো আর খেয়ে এবার রওনা দেবো। এদিকে কি সুন্দর কালো করে মেঘ ঘনিয়ে আসছে, আরো বৃষ্টি নামবে এক্ষুনি।
আমাদের পথের বাম দিকে এখন সাথে সুন্দরী খরস্রোতা যমুনা নদী। উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের গ্রামগুলো বড়ই সুন্দর। এখন জুন মাসের মধ্যিখান, এখন দেখি চারিদিকে ধাপ চাষে হয়ে রয়েছে ধান চাষ।
পথে যেতে যেতে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, আর ওই মিনিট 30 মতো সময় লাগবে বাকি। এখান থেকে একটা দারুণ ভিউ পাওয়া যাচ্ছে জায়গাটার, আমি দেখাই আপনাদের। নিচে বয়ে যাচ্ছে দেখুন যমুনা নদী, এদিকে একটা ছোট্ট গ্রাম, এদিকে একটা ছোট্ট গ্রাম, নদীর দুপাশে সুন্দর আর ধাপ চাষ করা। আবার এইদিকে দেখুন পাহাড় থেকে নেমে আসছে, সকালে বোধহয় ছাগলগুলো উপরে গেছিল ঘাস খেতে বা খাবার খেতে চড়তে, তো এখন তারা নামছে। এই দেখুন এই একটা ভ্যালি, ভ্যালিগুলো অপূর্ব সুন্দর ভ্যালিগুলো। এই দেখুন এই হচ্ছে, ইনি হচ্ছেন এই ছাগলগুলোকে কন্ট্রোল করেন আর কি, মানে বাংলায় যাকে রাখাল বলে। বেশ ভালো, বেশ।
সূর্যিমামা তখন চলে গিয়েছে প্রায় পশ্চিম আকাশে, আর সন্ধ্যে নামার ঠিক আগেই আমরা এসে পৌঁছালাম আমাদের আজকের গন্তব্য বারকোট।
এই হচ্ছে আমার পিছনে বারকোট গ্রাম। যদি আমরা রয়েছি এখন বারকোট থেকে প্রায় 4 কিলোমিটার আগে, সুন্দর ছোট্ট একটা ভিলেজ যমুনা নদীর ধারে। আর আমি এখন বসে রয়েছি ঠিক আমার হোমস্টে বা যেখানে আমরা রয়েছি আজকে তার একেবারে বারান্দা। এখান থেকে পুরো যে ভ্যালিটা বা পুরো যে গ্রামটা দারুণ সুন্দর লাগছে। পশ্চিম আকাশে একদম দিনের শেষ বেলার আলোটা দেখা যাচ্ছে ঠিক পাহাড়ের পিছনে। আর এখানে দেখছি কয়েকজন গ্রামের মহিলা এখন জমিতে কাজ করছে, আর ওইদিকে প্রচুর বাড়িতে সব ছেলেমেয়েরা এখন দেখছি পড়াশোনায় ব্যস্ত। তো আমি আমাদের যে স্টেটা তার একটু দেখাই। এটা হচ্ছে বারকোটে একদম মার্কেট থেকে জাস্ট খুব কাছেই। এখান থেকে যমুনোত্রীর যে janki chatti সেটা এখনো প্রায় 45 কিলোমিটার, যা আমরা কভার করব আগামীকাল একদম কাক ভোরে, মানে ধরুন 4টে 5টা এরকম সময় নাগাদ। এবং তারপর ওখান থেকে আমাদের হাঁটা প্রায় 5 কিলোমিটার। আচ্ছা আমি নামি। আমাদের হোমস্টের নাম হচ্ছে বা স্টের নাম হচ্ছে হোটেল জগৎগুরু বারকোট, ঠিক আছে। আমাদের দুটো রুম রয়েছে, আপনাদের দু ধরনের রুমই দেখায়। প্রথমে এইটা হচ্ছে একেবারে সুন্দর বারান্দা, বারান্দা দিয়ে আমাদের ব্যাগপত্র এখন এখানে রাখা আছে। সুন্দর একটা বারান্দায় আপনি বসে বিকালের ভাগ কিংবা একদম যদি সকালের ভাগটা উপভোগ করতে চান দারুণ লাগবে। এখান থেকে সুন্দর সানসেটও দেখা যায়। আর প্রচুর আপেল গাছ, প্রচুর ধাপে ধাপে এখানে জমিতে চাষ হয়েছে দেখছি, একদম গ্রামের মাঝখানে আমাদের স্টেটা। আচ্ছা এইদিকে রুমটা আপনাদের একটু দেখাই। এটা এখানে খুবই বেসিক রুম আর কি, আয়োজন খুবই যৎসামান্য, জাস্ট মাথা গোজার মতো ঠাঁই রয়েছে আর কি। এই দেখুন আমি যদি দেখাই, এটা হচ্ছে মোটামুটি আমাদের ঘর। এখানে দুজন, এখানে একজন হয়ে যায়, পাখা রয়েছে আর হচ্ছে লাইটের ব্যবস্থা রয়েছে। বাথরুমটা বাইরে, ঘরের বাইরে, কমন নয়, জাস্ট এই রুমের জন্য রুমটার বাথরুমটা বাইরে। আচ্ছা আমাদের আরেকটা রুম রয়েছে, দু ধরনের রুমই আপনাদের দেখায়। আমাদের এই প্যাকেজের মধ্যে স্টেগুলো তো রয়েছে, তো এইদিকে আপনাদের হচ্ছে বাকি আরেকটা রুম দেখায়। এই যে টয়লেট যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে এখানটা টয়লেটটা রয়েছে। আর এইটা হচ্ছে একটা বড় রুম আর কি। এই দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে। এই যে অর্পণ রুমটা দেখিয়ে দিই। এই যে 111 নম্বর রুম। আরে মামা কেমন মামা?
ভালো ভালো, শরীরটা খারাপ লাগছে তাই শুয়ে পড়লাম।
ভালো, সুন্দর না? আচ্ছা ঠিক আছে, রেস্ট নাও। এই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল রুম। প্রথমে ভেবেছিলাম আমরা ওই রুমে থাকবো, তারপর দেখলাম যে এই রুমটা সকলে মিলে একসঙ্গে থাকলে দারুণ মজা করা যাবে সারা সন্ধ্যে সারা রাতটা, কারণ আগামীকাল খুব ভোরে আমাদের এখান থেকে বেরোতে হবে। এখানে একটা রুম বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে, পাখা লাইট রয়েছে, আর এই দিকে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে কেউ আছে নাকি? আছে, ওয়াশরুমে এখন কেউ আছে। আচ্ছা যাই হোক, ওয়াশরুমটা আপনাদের দেখাচ্ছি, বাট আয়োজন যৎ সামান্য, মানে খুব বেশি লাক্সারির এখানে অপশান নেই। অ্যাকচুয়ালি এই তীর্থস্থানগুলোতে খুব বেশি লাক্সারি অপশান থাকেও না। यहाँ पे रामलीला चलेगा? हाँ, वो कितना बजे शुरू होगा?
सर 10 बजे से शुरू होता।
10 बजे शुरू होता है। और कितना देर होगा?
2-3 घंटे चलता है।
2-3 घंटे। आपका नाम क्या है सर?
सर मेरा नाम विश्वनाथ।
अरे विश्वनाथ जी, आपसे मिलकर बहुत अच्छा लगा सर। আমরা রয়েছি इस गांव का नाम क्या है पर्टिकुलर? इस गांव का नाम
इस गांव का नाम सर कृष्णा गांव है।
कृष्णा। कृष्णा गांव। कृष्णा गांव का नाम है। आप है विश्वनाथ, तो कृष्णा और शिव तो मिल गया है, अब विष्णु को ढूंढना है। <laughs> না না, এই গ্রামে ছোট্ট সুন্দর একটা গ্রাম কৃষ্ণা, ঠিক বারকোটের আগেই, যেমন সোনপ্রয়াগের আগে সীতাপুরে আমরা ম্যাক্সিমাম জন থাকি সেরকমই আর কি। তো এখানে গ্রামে আজ রাতে রামলীলা হবে আর কি, রামলীলা, সেখানে রাবণ বধ হবে, সেটা আজকে দেখতে যাবো। 10 বাজে না?
10 बजे से।
10টার সময় যাবো তো মামা? দেখি সুন্দর গ্রামটা বেশ একটু ঘুরে দেখি এখানকার মানে কালচার কিরকম। সন্ধ্যাটা হোক, একটু রেস্ট নিই, ফ্রেশ হই, তারপর রাতে যাবো রামলীলা দেখতে। আমরা এখন গ্রামটা একটুখানি ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে কৃষ্ণা গ্রাম পঞ্চায়েত, ওখানে লেখা আছে গ্রাম পঞ্চায়েত কৃষ্ণা মে আপকা হার্দিক স্বাগত হ্যায়। খানিক মনে পড়ে গেল পঞ্চায়েত সিনেমা ফুলেরার পঞ্চায়েতের কথা। তো এই যে আমাদের হোমস্টে, ওখানে দারুণ সুন্দর এই যে জমি দেখুন, যেটা আপনাদের এতক্ষণ পাখির চোখে দেখাচ্ছিলাম, একেবারে সামনে বিভিন্ন সবজি চাষ হয়েছে, বিভিন্ন সবজি, এবং বাড়িগুলো এত সুন্দর। এখানে দেখুন পুরোনো দিনের সেই ধাঁচের বাড়ি, একটা আলাদা উত্তরাখণ্ডের ভাইব দেয়। এই গাড়োয়ালিরা নিজেদের সংস্কৃতিটা এত সুন্দর করে মেনটেন করে না, এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে। এদের এখনো সেই গ্রামের দিকে পুরোনো সেই বাড়ি, কাঠের, খুব ভালো, খুবই খুবই ভালো। এই দেখুন আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটা জায়গাতে, এখানে মন্দির রয়েছে। আর এখানে মনে হয় রাতের বেলা হবে রামলীলা, যেটা বলছিল ওরা।
रामलीला।
দেখি নিচে দেখি আটু যায়, গ্রামের মধ্যে দিয়ে হেঁটে ঘুরে আসি।
হ্যালো দোস্ত, হ্যালো হ্যালো। ওই
क्या खेल रहे हैं आप लोग? क्या आप लोग क्या आप लोग क्या? দেখুন এখানে না আছে কোনো মোবাইল, না আছে আধুনিকতার কোনো ছোঁয়া। क्या खेल रहे हो आप लोग?
गेम।
क्या गेम खेल रहे हो आप लोग? क्या क्या गेम क्या खेल रहे हो?
बलून।
अच्छा बलून। नीचे नदी है ना एक? नीचे नदी है, क्या नाम है उसका? नीचे नदी का नाम क्या है?
ये भी नहीं मालूम। गंगा जी है या फिर जमुना जी है? गंगा जी है। नीचे जा सकते हैं हम लोग? जा सकते हैं, ठीक है, चलिए। क्या नाम है आपका? आपका नाम क्या है?
सक्षम।
सक्षम। और आपका नाम रक्षम?
रियांश।
रियांश, बढ़िया है। ओ बेटा, वो खाने की चीज़ नहीं है बेटा। क्या ये क्या खा रहे हो तुम? दांत खा रहे हो? <laughs>
दक्ष उसका नाम है।
चलो कोई बात नहीं,
मैं तो बताना है आपको।
मुझे भी चलना।
পাহাড়ে সন্ধ্যা নামে ঝুপ করে, তাই অন্ধকার হওয়ার আগেই গ্রাম ঘুরে আমরা ফেরত চলে আসি আবারও আমাদের হোমস্টেতে। আর পুরো সন্ধ্যেটা আড্ডা মেরে গল্প করে কাটিয়ে দিই।
এখন রাত্রি প্রায় বাজতে যাচ্ছে কটা, 9:30 মতো বাজতে যাচ্ছে হয়তো, 9টা 9:30 বাজে, 9টা বাজে। এখানে ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা চলছে, তো আমাদের তার মাঝখানে এসেছে রুটি আর ডাল মাখনি। বাইরে হালকা একটা ঠান্ডা, আর ওদিকে রামলীলা চলছে, জানি না যাবো কিনা, বাট আজকে তাড়াতাড়ি ডিনারটা এখন স্টে করতে হবে, কারণ কালকে একদম ভোরে 3টের সময় আমরা উঠবো আজকে, মানে আগামীকাল ভোর 4টের সময় রওনা দেবো এখান থেকে যমুনোত্রীর জন্য। আমরা খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া বেশ ভালো, মানে তরকাটা তো দেখেই মনে হচ্ছে একদম পুরো ধাবা স্টাইলের তরকা, বাটার বাটার দিয়ে।
পুরো বাটার দিয়ে দারুণ একটা ব্যাপার।
আর এদিকে আমাদের রোহিত শর্মা দারুণ মারছে, পুরো অস্ট্রেলিয়া সেই বদলাটা দিচ্ছে আর ওয়ার্ল্ড কাপে। চলুন, সুন্দর একটা দিন শেষ করবো এখানে খাওয়া দাওয়া দিয়েই। তো আশা করছি আমাদের চার ধামের পর্বগুলো আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর আগামী পর্বগুলো আরো বেশি ভালো হতে চলেছে, কারণ আগামীকাল আমরা উঠছি মা যমুনেত্রীর মন্দিরে, সেই ভিডিও থাকছে। চলুন, দেখা হচ্ছে আগামী পর্ব।
বলছি রোহিত শর্মা কত করছে?
রোহিত শর্মা দেখা যাক ইন্ডিয়া জেতে কিনা, কমেন্টে জানান তো, এতদিনে যদিও জেনে গেছেন। চলুন, শুভরাত্রি।
ঠিক আছে।